অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি কিনবেন তাহলে অবশ্যই ভালো হবে ভাই, দুধেও ভালো হবে, গরুতেও ভালো হবে ভাই, ঠকার কোনো অপশন নাই। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা আরেকটা জিনিস বলবো যে দর্শক ভাইরা আপনারা জিনিসে ঠকেন না, টাকায় ঠকেন সমস্যা নাই, কিন্তু জিনিসে ঠকেন না ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আশিক ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম আশিক, আমার খামারের নাম Asik agro and dairy farm. আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা আর আমার গ্রামের নাম চকমেরচা বাগবাড়িয়া।
আপনার এখানে তো জার্সি বকনা থেকে শুরু করে প্রেগনেন্ট সব ধরনের পাওয়া যায়,
আমার কাছে এখন জার্সি বকনা প্রায় পনেরো থেকে বিশ পিস আছে। এর মধ্যে আছে ছয় মাস থেকে শুরু করে দুধ দোয়াল পর্যন্ত, ছোট বড় মাঝারি রেডি প্রেগনেন্ট সব ক্যাটাগরি গরু আছে।
দোয়াল পর্যন্ত আছে।
দর্শক ভাইরা বাস্তব সরজমিনে আসবে, আইসা যদি দেখি শুনি ভালো মনে হয়, দামে দরে যদি পোষে তাহলে নেবে, নাহলে বেড়ায় চলে যাবে ভাই।
আচ্ছা, এতগুলো তো একসঙ্গে দেখানো সম্ভব হচ্ছে না, তো কয়টা দেখাবেন আজকে দর্শকদের?
দেখেন আপনার সময় আকাশের আবহাওয়া খারাপ, বৃষ্টির পানি পড়তেছে।
বৃষ্টির পানিও পড়ছে। জি
জি ভাই, আবহাওয়া খুবই খারাপ। দেখেন পাঁচ ছয় পিস যা ভালো লাগে আপনি দেখান ভাই। আজ দর্শক ভাইরা ছোটো বাকনার একটা প্যাকেজ দেখাবো, দর্শক ভাইরা দেখবেন যে এই জাতের বকনা এই দামে অন্য কোথায় মিলবে কিনা সন্দেহ আছে।
আচ্ছা আশিক, আচ্ছা
দর্শক ভাইরা দেখাবেন।
আচ্ছা, তো আশিক ভাই চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখি।
জি চলুন দেখাই।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে। আশিক ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা বিস্তারিত।
এটা আনুমানিক বয়স সাড়ে পাঁচ থেকে ছয় মাস। এটি একটি জার্সি বকনা বাচ্চা, অরিজিনাল বিটের বাঘাবাড়ি বিটের জার্সি বকনা বাচ্চা, বিস্কিট কালারের ভাই। সমস্ত বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইরা দেখান, খুবই ভালো ভাই। নেজের কাছে মাথাটা দেখান, দৃশ্য দেখেন একদম স্ট্রেট।
নিপুল চারটা ঠিক আছে না?
জি জি দেখান দর্শক ভাইরা দেখান।
বাচ্চা দেখান কিছু নাই, নিপুল চারটা ঠিক আছে নাকি এটাই?
জি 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 ভাই, চারটা আপনি বলতে পারেন চার জায়গায় লোমে ভরা তো, ছোট ছোট দেখাও, ছোট বাচ্চা।
আচ্ছা, তাহলে এক নম্বরের বাচ্চাটা বয়সটা হচ্ছে সাড়ে পাঁচ থেকে ছয় মাস,
আনুমানিক বয়স ভাই, আমাদের কালেকশন করা জিনিস আমরা একবার বলতে পারবো জি উনিশ বিশ হইতে পারে ভাই।
কম বেশি হবে আর কি। এক নম্বরের বাচ্চাটার দামটা কেমন আছেন ভাই?
এই বাচ্চাটার দাম রাখছি আমি একদম তেত্রিশ হাজার টাকা ভাই,
এক নম্বরের জার্সি বকনা বাচ্চা তেত্রিশ হাজার ফিক্সড।
একদম তেত্রিশ হাজার ফিক্স দাম ভাই। এই বাচ্চার বিষয়ে কোনো দরদাম চলবে না, কিন্তু গরুটার জাত মানে খুবই ভালো, খাওয়া দাওয়া ভালো, গ্রোথ সম্পন্ন বাচ্চা, যা যা বৈশিষ্ট্য লাগে সমস্ত বৈশিষ্ট্য বিদ্যমান আছে, বকনাটা ভালো আছে ভাই।
আচ্ছা, তারপরে দেখছেন দুই নম্বর জার্সি বকনাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আশিক ভাই, দুই নম্বরের বাচ্চাটা বয়সটা বিস্তারিত।
এটি একটি জার্সি বকনা বাচ্চা, এটি বাঘাবাড়ি মিল্কভিটা হান্ড্রেড জার্সি বকনা বাচ্চা ভাই, কোনো কিছু কমতি নাই।
আচ্ছা,
দর্শক ভাইরা দেখান, এই গরুটা নিয়ে চ্যালেঞ্জ থাকতো যে দেখান দর্শক ভাই হান্ড্রেড জার্সি কাকে বলে, কি কি বৈশিষ্ট্য থাকে দর্শকের সমস্ত বৈশিষ্ট্যগুলো দেখান ভাই।
হ্যাঁ, নিপুল চারটা ঠিক আছে না? দেখি,
দেখান দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবেন দেখে নেবেন, দেখান দেখেন দেখেন শুধু নিপুল না ভাই, দেখেন উলানের বাট চামড়ায় দেখেন, দেখেন ভাই কি পরিমাণ বলতেছে, আর বাঞ্চাটা দেখেন করে তোর ফাঁক ফাঁক ভাই।
হুম, নিপুল চারটা ঠিক আছে, মানে ভালো জায়গা বাচ্চা হিসাবে। আচ্ছা, তাহলে আশিক ভাই দুই নম্বরে জার্সির বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা আনুমানিক বয়স সাত মাস প্লাস ভাই।
সাত মাস প্লাস আনুমানিক হবে।
দর্শক ভাই মাথা দেখান ভাই, জিনিস দেখান, টাকা দিয়ে জিনিস কিনবে, এরাম মাথা এরাম গলা এরাম নেজের থেকে একদম মাথা পর্যন্ত স্ট্রেট, নেজটা খাটো যেন মিলায় নাই ভাই।
আচ্ছা, দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
আমি চারটা লট করেছি,
দুই তিন চার পাঁচ।
দুই তিন চার পাঁচ, এই চারটার লটের দাম রাখছি ছয়চল্লিশ হাজার টাকা পিস ভাই,
আচ্ছা শুনেন, দুই তিন চার পাঁচ লটের দাম আসবে ছয়চল্লিশ হাজার টাকা করে।
ছয়চল্লিশ হাজার টাকা পিস। দর্শক ভাই গরু দেখান, জাত দেখান, পার্সেন্ট দেখান।
আর এটা দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা।
যে এটা দুই নম্বর বাচ্চা, লটের এক নম্বর ভাই।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন আপনারা তিন নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছেন। আশিক ভাই, তিন নম্বরের বাচ্চাটা জাতমানটা?
এটি একটি জার্সি বকনা বাচ্চা, এটা আনুমানিক বয়স সাত মাস প্লাস মাইনাস আর কি।
সাত মাস প্লাস মাইনাস মাশাআল্লাহ।
দর্শক ভাইরা গরুটা দেখান, যে সমস্ত বৈশিষ্ট্যগুলো দেখান, ঘাড়ের থেকে নেস পর্যন্ত স্টেটটা দেখান, মাথাটা দেখান দর্শক ভাইরা, যে দেখেন যে কি মাথা দেখেন, কান দুটো ছোট ছোট, আর কপালের মাঝখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গর্ত, মাথাটা সামনের দিকে বাঁক, সামনে যে কালচে ব্যাপার এটাও আছে, গলাটা শুকনো বা মরা, বিন্দু পরিমাণ ঝুল কম্বল নাই।
পর্যাপ্ত দ্বীপ আছে। আচ্ছা
দর্শক ভাইরা জিনিস দেখান, দর্শক ভাইরা জিনিসের উপর মানে ইয়া হবে যে কতটুকু পার্সেন্ট আসছে, জাতমান কতটুকু আছে, দেখান দর্শক ভাই সুন্দর করে।
আচ্ছা, গায়ের উপরে ফোটা ফোটা বৃষ্টির পানি পড়ছে এগুলো।
জি জি, গায়ে পুরো ফুটা ফুটা বৃষ্টির পানি পড়ছে। অনেক ভাই আবার ভিডিও কল আমার থেকে দেখে নেবে ভাই, সমস্যা নাই, যে ভাই নিবে।
নিপুল চারটা ঠিক আছে,
এই দেখেন দেখেন বাঞ্চাটা দেখেন কতদূর ফাঁক ফাঁক, দেখছেন? ছোট বাচ্চা হিসাবে তলার চামড়াও খুব পাতলা।
সুন্দর বাচ্চা হিসাবে ভালো লেগেছে।
জি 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 ভাই, ভাই গ্রোথ ভালো, জাতমান ভালো, পার্সেন্ট ভালো ভাই।
আচ্ছা,
গরুটা সেই মাথা জার্সির, মানে একদম যে বাঘাবাড়ি বিটের যে জার্সির মাথা, এর কোনো কিছু কমতি নাই ভাই।
কোনো কমতি নাই।
না ভাই, দেখেন দর্শক ভাইরা জিনিস চিনে, দর্শক ভাইরা দেখালে বুঝতে পারবে।
কানের ভিতরে অনেক পশম দেখছেন, চোখটা বড় বড়।
জি ভাই, আবার কান দেখেন লোমের চার সাইডে, কানের চার সাইডে লোম, মানে আকৃতি ধারণ করছে, পুরো কান লোমে ছায়া যাবে একদম।
তাহলে এ বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
এটা আনুমানিক বয়স সাত মাস প্লাস মাইনাস ভাই।
সাত মাস প্লাস মাইনাস।
জি জি জি,
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে দুই তিন চার পাঁচ এই বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে ছয়চল্লিশ হাজার টাকা করে।
ছয়চল্লিশ হাজার টাকা পিস। জি
আর এটা দেখছেন আপনারা তিন নম্বর বকনা বাচ্চা।
জি, তিন নম্বর বকনা বাচ্চা,
তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে মাশাআল্লাহ। আশিক ভাই, চার নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা?
এটা সাত মাস প্লাস ভাই।
সাত মাস প্লাস হবে।
গরুর বৈশিষ্ট্য দেখেন, আমি দর্শক ভাইরা কিচ্ছু কবলা, গরুর মাজা দেখান, আর মাজার থেকে নেস পর্যন্ত স্টেট দেখান, গলা একদম শুকনা মরা, শরীরের গ্রোথ দেখান, কালার দেখান বিস্কিট কালার, মানে যে যে বৈশিষ্ট্য লাগে এই বৈশিষ্ট্যগুলো বাঘাবাড়ি জার্সির আছে কিনা ভাই।
আচ্ছা
আমার মুখের কথায় গরু নেবে না। মাজাটা দেখান দর্শক ভাই, দেখেন কি মাজা দেখেন, দেখছেন কতটুকু বাচ্চার মাজার গেটআপটা কি দেখান দর্শক ভাই, ধরনটা কি মাজার। আবার তলাটা দেখান ভাই, দেখান দর্শক ভাই, টাকা দিয়ে জিনিস কিনবেন দেখিলেন, এই যে ভাই দেখান,
দেখি, বাচ্চা হিসেবে ভালো জায়গা আছে।
খালি ভালো জায়গা না ভাই, আপনাকে ভালোভাবে দেখাচ্ছে দেখান, এই যে ভাই, এই যে দেখান, দেখছেন দেখছেন কি লতবদে, হ্যাঁ দেখেন এটুকু বাচ্চার কি তলা কি বান দেখেন।
আচ্ছা ঠিক আছে, নিপুল চারটা।
জি দেখান দর্শক ভাই,
তাহলে আশিক ভাই, চার নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা হচ্ছে সাত মাস প্লাস।
সাত মাস প্লাস ভাই, সাত মাস প্লাস ভাই।
আচ্ছা, কম বেশি কিছুটা হতে পারে আর কি।
জি ভাই দেখান দর্শক ভাই, দানও কোয়ালিটির জার্সি ভাই, ডাইরেক্ট মানে কোনো কিছু লম্বা চড়া গলা দেখেছেন, গলার গেটআপটা কি একদম হাঁস গলা, দেখেন একদম হাঁস গলা দেখছেন, মানে খুব পার্সেন্টেজের খুব ভালো বকনা ভাই, এ খুব খানে আলা ভাই, যে এমনি মানে কোনো ক্ষেত্রে কমতি নাই ভাই গরুটার।
লম্বা চড়া আকৃতি আছে। আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। আচ্ছা, আপনার আগে শুনেছেন যে দুই তিন চার পাঁচ এই বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে ছয়চল্লিশ হাজার টাকা করে।
ছয়চল্লিশ হাজার টাকা পিস। জি,
আর এটা দেখছেন আপনারা চার নম্বর বকনা বাচ্চা জার্সি।
চার নম্বর বকনা বাচ্চা।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন আপনারা পাঁচ নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। আশিক ভাই, পাঁচ নম্বরের বকনাটা জাতমানটা?
এটি একটি জার্সি বকনা বাচ্চা, এটা আনুমানিক বয়স সাড়ে ছয় মাস, ছয় থেকে সাড়ে ছয় মাস এর মধ্যে হবে আনুমানিক।
আচ্ছা, এটা লম্বা চড়া আকৃতি আছে।
গরুটা দেখেন জাতমান খুবই ভালো, কালারটা বিস্কিট কালার, আবার গলায় দেখেন একদম শুকনা মরা, মানে যে যে বৈশিষ্ট্য বাচ্চা বাচ্চার মধ্যে লাগে ভাই জার্সি।
আচ্ছা, লেজটাও খাটো আছে, লম্বা চড়া আছে বাচ্চাটা।
দেখেন নেসটা দেখেন কোথায়, একদম হাঁটুর ছায়াও চার ইঞ্চি উপরে। জি লম্বা চওড়া, খাওয়া দাওয়া ভালো, গ্রোথ ভালো, সব কিছু ভালো ভাই। দর্শক ভাইরা আমি বলবো যে দর্শক ভাইরা টাকা ঠকলে টাকা ঠকেন, কিন্তু জিনিসটা ঠকেন না। এই দেখান দর্শক ভাই, এই বান তলা দেখেন, দেখান, দেখছেন দেখছেন ভালো জিনিসের বৈশিষ্ট্য ছোট থেকেই ভালো হয় ভাই।
মাশাআল্লাহ, নিপুল চারটা অনেক ভালো আসছে, অনেক ভালো জায়গা আসছে, বা নিপুল চারটা ভালো আসছে। তাহলে আশিক ভাই, পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা ছয় থেকে সাড়ে ছয় মাস হবে আনুমানিক।
জি ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, লম্বা চড়া আকৃতি আছে দেখছেন বকনা বাচ্চাটা। আর আপনারা আগে শুনেছেন যে দুই তিন চার পাঁচ এই বাচ্চাগুলি যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে ছয়চল্লিশ হাজার টাকা করে। দেখছেন এটা আপনারা পাঁচ নম্বর বকনা বাচ্চা যাচ্ছে। আশিক ভাই, তারপরে দেখছি আমরা ছয় নম্বর, ছয় নম্বর একটা গাভী।
জি, এটা একটা জার্সি, জার্সি গাবি ভাই, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি গাবি।
আচ্ছা,
দশ, এটা দাঁতে চার দাঁত ভাই, চার দাঁত।
দাঁতে কয়টা আছে?
বা গরুটা অনেক বিগ বডি গরু, দর্শক ভাইরা দেখান। আবার দুধও হয় ভাই, দুধ ভালো হয় মাশাল্লাহ। দর্শক ভাইরা বারো লিটার দুধ হবে, সেখানে দশ লিটারের গ্যারান্টি ভাই, দশ লিটার দুধের গ্যারান্টি।
দশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দর্শক ভাইরা দেখান, যে ভাই লিবি বাস্তব সরজমিনে আসি, দুই দিন থাকুক তিন দিন থাকুক সরজমিনে থাকি, দুধ দহন করে দেখি শুনে লিবি ভাই।
দুধ দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, তাহলে বাচ্চাটা ঠিক আছে না?
জি ভাই, ওইসব বিষয়ে কোনো টেনশন নাই ভাই। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা জিনিস লিবি, টাকা দিয়ে দেখে শুনে নিবি ভাই।
আশিক ভাই, কোলে এটা কি বাচ্চা আছে?
ভাই এটি জার্সি বকনা বাচ্চা, খুব ভালো পার্সেন্টের বকনা বাচ্চা আসছে ভাই।
বকনা বাচ্চা। বয়স কতদিন বাচ্চার?
জি, বাচ্চার বয়স মোটামুটি দুই মাস প্লাস মাইনাস।
দুই মাস প্লাস মাইনাস।
জি ভাই, বাচ্চা দেখে নিচ্ছি ভাই, বাচ্চাটা খুব গ্রোথ সম্পন্ন, খুব পার্সেন্টেজের। আবার গরু দেখেন খুবই ভালো ভাই, দেখান দর্শক ভাই, এই যে ভাই দেখান, খুব শান্তশিষ্ট, কিছু বলবে না ভাই, খুবই শান্ত গরুটা ভাই দেখান।
আচ্ছা, তাহলে দশ লিটার দুধের গ্যারান্টি থাকবে আর কি।
দশ লিটার দিয়ে দর্শক ভাই লিবি, বাস্তব সরজমিনে আসি, দুই দিন থাকুক তিন থাকুক দেখে শুনে দোয়া লিবি ভাই, কোনো হিসাব নাই ভাই।
আচ্ছা, কোলে আছে বকনা বাচ্চা। তাহলে বকনা বাচ্চা কোলে এই জার্সি গাভীটার দামটা কেমন আছেন ভাই?
এক লাখ বান্ন হাজার টাকা ভাই। এই গরুই মনে করেন অন্য লোকের কাছ থাকবে এক লাখ সত্তর পঁচাত্তর দাম চাই ভাই। আমি মোটামুটি মনে করেন দর্শকের পাইকারি দিব, অনেক দর্শক ভাই চাই, যার কারণে দর্শক ভাইয়ের জন্য এক পিস কালেকশন করেছি। গরুটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে, যার কারণে আমি নিছি ভাই।
আচ্ছা, তাহলে ছয় নম্বরে জার্সি কোলে আছে বকনা বাচ্চা, দাম চাচ্ছেন এক লাখ বাহান্ন হাজার, দুধের গ্যারান্টি থাকবে দশ লিটার।
জি, এক লাখ বান্ন হাজার টাকা ভাইয়া, দশ লিটার ভাই। যে দর্শক ভাই সরজমিনে আসে দেখি শুনলি, ভালো লাগলে নাহলে নিবে না।
তাহলে আশিক ভাই, আজকে ছোট ছোট বকনা বাচ্চা বা একটা দোয়াল গাভীও দেখালেন, এর বাইরে অনেক আছে যেগুলো দেখানো সম্ভব হয়নি, তো যে কেউ এসে দেখে শুনে নিতে পারবে আর কি।
জি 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 অবশ্যই দেখে শুনে নিতে পারো, যে ভাই নিবে বাস্তব সরজমিনে এসে দেখে নিবে। দর্শক ভাই আমি বারবারই বলি যে দর্শক ভাই আপনারা আসেন, বাস্তব সরজমিনে এসে দেখে নেন, আমার জন্য ভালো আপনার জন্য ভালো ভাই। কারণ হচ্ছে একটা গরু সুস্থ সবল আছে কিনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে কিনা, হাঁটা চলা সব ঠিকঠাক আছে কিনা, আসেন আসি সরজমিনে আসি, একটু সময় বাই করেন, একটু কষ্ট করেন, একটা জিনিস নেবেন পারবেন, একটু কষ্ট করে আসি দেখে শুনে নেন ভাই।
জি, আর আপনার ঠিকানাটার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া। আর আমার phone number zero one seven three nine seven four double seven three seven, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।